বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। বিদেশগামী ভাই ও বন্ধুদের জন্য জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। সৌদি আরবের বিখ্যাত ইউসিসি, সিপিসি, জেবিডি ডাইরেক্ট কোম্পানিতে কিছু সংখ্যক দক্ষ কর্মী নিয়োগ করা হবে। পদের নাম welder MIG FCAW 5G 6G, welder MIG GTAW 5G 6G। বেতন 1800 থেকে 2200, আহার প্লাস ওটি প্লাস বাসস্থান। পাইপ ফেব্রিকেটর, বেতন 2200 থেকে 2500। CNC machine operator, CNC machine operator, bending machine, plasma laser, sand blaster, বেতন 2000 থেকে 2500, খাবার, বাসস্থান প্লাস ওটি। ফর্কলিফট অপারেটর, বেতন 1500 থেকে 1800। পেইন্টার, বেতন 1700 থেকে 2000। ফেব্রিকেটর, মেশন, ওয়েল্ডিং ফোরম্যান, বেতন 4000 থেকে 4500। ওয়েল্ডিং লিডম্যান, বেতন 2500 থেকে 3000। হাউসকিপার, বেতন 2500 থেকে 3000। Assistant painter, assistant electrician, assistant fabricator, assistant machine operator, assistant mechanical, assistant welder, বেতন 1100 থেকে 1200, আহার, ওটি প্লাস বাসস্থান। ইন্টারভিউর তারিখ 17ই ফেব্রুয়ারি 2026 ইন। যে সকল প্রার্থীগণ ইন্টারভিউ দিতে আগ্রহী, তারা অবশ্যই অবশ্যই 12ই ফেব্রুয়ারির মধ্যে সিভি জমা করবেন। সিভি জমা করার ঠিকানা ভাই ভাই টেকনিক্যাল ট্রেনিং সেন্টার, পন্ডিত পাড়া, সাকুরঘাট, পলাশ, নরসিংদী। মোবাইল 01716759061। ধন্যবাদ।